সুপ্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদ কাটিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আরো নতুন কিছু কালেকশন স্যাম্পল স্বরূপ তুলে ধরার জন্য। তো দর্শকবৃন্দ, আমি এখন যে প্রতিবেদনটা তৈরি করব এটা হচ্ছে গিয়া কোনাবাড়ি নতুন বাজার এসরাক মার্কেট সাত নাম্বার গলি তিন নম্বর দোকান ইয়াং বিডি টু শোরুমের কিছু কালেকশন নিয়ে। তো দর্শকবিন্দু, এই শোরুমের কালেকশনগুলা পাবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন আর সম্পূর্ণ গার্মেন্টস কাপড়ের তৈরি। তো দর্শক, ওনার কাছে পাবেন জিন্স প্যান্টের আইটেম থেকে শুরু করে all in item ladies gents. তো দর্শক, আমি ফার্স্টে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে গিয়া এই ইয়াং বিডি টু শোরুমের ওনার উচ্চপদস্থ কর্মকর্তা থাকার কারণে উনি আমাদের ক্যামেরার সামনে আসার কারণে আমি নিজে স্বয়ং উপস্থিত হয়ে ওনার কালেকশনগুলো স্যাম্পল স্বরূপ তুলে ধরবো। পিছনে কিন্তু অসংখ্য কালেকশন স্যাম্পল স্বরূপ রাখা আছে। আর এটা হচ্ছে গিয়া জিন্স প্যান্ট, এটার ভিতরে বেশ কয়েকটা ওয়াশের পাবেন। আর এটার সাইজগুলো যদি আমি দর্শক বলি, আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। এই পোশাকগুলো হান্ড্রেড পার্সেন্ট স্পান্ডেস, রং কস গ্যারান্টি পাবেন। আর বেশ কয়েকটা ওয়াশের আছে, যদি আমি পর্যায়ক্রমে ওয়াশগুলো দেখাই, এই একটা ওয়াশ, এই একটা ওয়াশ, আহ মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। তো দর্শক, এই একটা ওয়াশ। তো দর্শক, আমি যে বান্ডিল থেকে মালটা খুললাম, এই বান্ডিলে কিন্তু সম্পূর্ণ চার পিস রয়েছে, চারটা সাইজ পাবেন, চার পিসে চারটা সাইজ পাবেন আর চার পিসে বিলিস্টার, এরকম করে প্রত্যেকটা বান্ডিল কিন্তু করা রয়েছে। আর আরো বেশ কয়েকটা কালার রয়েছে। এই একটা ওয়াশ রয়েছে, এটার নাম হচ্ছে আমেরিকান ইগল। এটার সাইজ হবে দর্শক আঠাশ, এখানে স্পষ্ট সাইজ নাম্বার লেখা আছে। আর প্রত্যেকটাই কিন্তু স্পান্ডেস। আর দর্শকবৃন্দ, আরেকটু যদি খেয়াল করেন আপনারা, এই চেনের কোয়ালিটি যদি একটু দেখুন, এটা কিন্তু hundred percent hundred percent quality সম্পন্ন মাশাআল্লাহ। আহ আরেকটা জিনিস সবচেয়ে বড় বিষয়, সেটা হচ্ছে গিয়া জিন্স প্যান্টের এই বাটনটা যদি আসলে বাটনটা দেখে বোঝা যায় এটার কোয়ালিটি কেমন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টসের বাটন। আপনাদের দেখাই, যেটা একেবারে স্ট্যান্ডার্ড একটা ওয়াশ রয়েছে। আসলে যদিও ঈদের ছুটি কাটিয়ে উনি সবেমাত্র আসছেন, কারখানা কালেকশনগুলো এলোমেলো পর্যায়ে, তার দরুন আসলে সবগুলা কালেকশন আসলে দেখাতে পারতেছি না। তো আমি কিছু কালেকশন আমি অবশ্যই একটু ধারণা দেওয়ার জন্য আপনাদের দেখাচ্ছি। তো এই যে একটা ওয়াশ আছে, তো দর্শক এই একটা ওয়াশ, তো দর্শক মাশাআল্লাহ এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্পান্ডেস, রং ক্যাশ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আর এটার সাইজ হচ্ছে দর্শক মাত্র চৌত্রিশ। তবে হান্ড্রেড পার্সেন্ট মেজারমেন্ট পাবেন। আর এখানে কিন্তু লেখা আছে আমেরিকান ইগল। আর রেটটা কিন্তু দর্শক একদম চিপ রেট, আশি পার্সেন্ট শোরুম থেকেও ওনাদের এই কারখানার পোশাকগুলা কিন্তু একদম চিপ রেট। কেন বলতেছি, কারণ উনিরা ওনারা সমস্ত পোশাক নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন। আর এই ফেব্রিকটা গার্মেন্টসের ফেব্রিক, আর এই গার্মেন্টসের ফেব্রিক দ্বারাই কিন্তু উনি তৈরি করে থাকেন। তো দর্শক এটা রেট আমি আর একটু পরে পড়বো, আর দু একটা কালেকশন আমি আপনাদের একটু দেখাই। তো দর্শক এটা একটা ওয়াশ, আর প্রত্যেকটাই কিন্তু একই ধরনের ফিনিশিং পাবেন, একই ধরনের কোয়ালিটি পাবেন। চারটা সাইজে অ্যাভারেজ রেট তিনশো তিরিশ টাকা। তো অবশ্যই কেউ দামাদামি করবেন না, আর কেউ খুচরা করার জন্য ফোন দিবেন না দয়া করে। পাইকারি করার জন্য বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আপনারা যোগাযোগ করতে পারেন, কারণ যেহেতু ওনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকেন। তো দর্শকবিন্দু এটা রেট হলো তিনশো তিরিশ টাকা ফিক্সড। তো এটার চাইতে আরেকটু লো বাজেটের পোশাক আছে, আরেকটু লো বাজেটে যদি আমি একটু দেখাই বাজেট, এটা হচ্ছে গিয়ে মাত্র তিন দশ, তার মানে তিনশো দশ টাকা রেট, যেখানে একটা পোশাক আপনাদের চারশো থেকে সাড়ে চারশো টাকা পর্যন্ত ক্রয় করা লাগতে পারে। আপনারা পাচ্ছেন মাত্র তিনশো দশ টাকায় করে jeans pant, hundred percent quality, hundred percent measurement এবং রং কস গ্যারান্টি। তো দর্শক এইগুলো মেন্সের কালেকশন, আরও বেশ কয়েকটা ওয়াশের রয়েছে, তো আপনারা সরাসরি সাক্ষাৎ করে ওয়াশগুলো দেখে নিতে পারবেন। আর একান্ত প্রয়োজন হলে ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ইমো হোয়াটসঅ্যাপে ছবিগুলা দেখেও আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ছোট্ট ভিডিওতে আর সমস্ত কালেকশন আমি ডিটেলস তুলে ধরতে পারতেছি না। তো এখন এই এই মেন্সের পরে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে গিয়ে বাচ্চাদের কালেকশন, অ্যাডাল্ট বয়েজ গ্রুপ বলতে পারেন। তো এটার ভিতরে আসলে দর্শক বেশ কয়েকটা ওয়াশের রয়েছে। তো এটা একটা ওয়াশ, আর এটার সাইজ হচ্ছে দশ, এটার সাইজগুলো হবে দশ, বারো, চোদ্দ, ষোলো। তো এটার ভিতরে বেশ কয়েকটা ওয়াশের রয়েছে। আহ প্রত্যেকটা ওয়াশ আসলে তুলে ধরা সম্ভব না। এটা হচ্ছে গিয়ে চোদ্দ নম্বর সাইজ, আর এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্পান্ডেক্স, রংকশ গ্যারান্টি থাকবে দর্শক। আর চেনের কোয়ালিটিটা যদি আমি একটু দেখাই দর্শক, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ওয়াইকে চেন। তো আর যেটা বাটনটা, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টসের কোয়ালিটি বাটন, পোশাকটা যেহেতু গার্মেন্টসের। তো দর্শক এই গ্রুপের ভিতরে এটা হচ্ছে গিয়ে সর্ববৃহৎ বড় সাইজ, আর এটার নিচে সাইজ হলো দশ, যা আমি আপনাদের সামনে দেখিয়েছি, ওয়াশেরা রয়েছে। তো আর এটার রেট হলো মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা। তো দর্শক মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা এই রেটে বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন। ওনার কাছে পর্যাপ্ত পর্যাপ্ত কালেকশন রয়েছে। তো দর্শক চারটা সাইজ অ্যাভারেজ রেট হবে এবং চারটা সাইজে একটা করে বিলিস্টার হবে। তো দর্শক আমি আরো দুইটা প্রোডাক্ট যদি দেখাই, ওনাদের আসলে ম্যানসের একটা আন্ডারপ্যান্ট রয়েছে, যা এটার ভিতরে বেশ কয়েকটা কালার রয়েছে।
আহ আর রেটটাও কিন্তু একদম সীমিত, মাত্র বিশ টাকা প্রাইস, বিশ টাকা, মাত্র বিশ টাকা প্রাইসে এই আন্ডারপ্যান্টগুলো সংগ্রহ করতে পারবেন। কালার আছে বেশ কয়েকটা, হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস কোয়ালিটি, আর গার্মেন্টসের কাপড় দ্বারা তৈরি, সম্পূর্ণ কাপড়ই কিন্তু ওনার কারখানায় তৈরি। ভিতরে সাইজ আছে M L X L double X L, চারটা সাইজ পাবেন মাশাআল্লাহ। চারটা সাইজেই অ্যাভারেজ রেট হবে বিশ টাকা। তো দর্শক, আমি জিন্সের ভিতরে আরেকটা কোয়ালিটি যদি আমি একটু দেখাই, যদিও ওনার শোরুমটা একটু ছোট, কালেকশনগুলো আসলে আহ ওইরকম পর্যাপ্ত রাখা যায় না, কিছু কিছু কালেকশন স্যাম্পল স্বরূপ রাখে রাখেন। তো এখান থেকে আসলে স্যাম্পলগুলো দেখিয়ে ওনাদের ওনারা ডিল করে থাকেন। আহ তার দরুন আমিও স্যাম্পল স্বরূপই দেখাচ্ছি। দর্শক, এটার ভিতরেও সেম সাইজ পাবেন, চারটা সাইজ পাবেন, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। আর এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্পান্ডেক্স। আর এটার কিন্তু চেনের কোয়ালিটি ওয়াই কে কে চেন মাশাল্লাহ। আর এটাও বাটনটা হারমেন্স হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস বাটন, আর এটাও কিন্তু রং কস গ্যারান্টি থাকবে। তো দর্শক, এটার ভিতরেও কিন্তু আসলে বেশ কয়েকটা ওয়াশের আপনারা পাবেন, বেশ কয়েকটা ওয়াশের রয়েছে, কালার রয়েছে, সেগুলা ফিনিশিং হয়ে সারে নাই। শেষ করার আগে যদি আমি এই শোরুমের ডিটেলস ঠিকানাটা একটু বলি, এটা হচ্ছে কোনাবাড়ি নতুন বাজার এসরাক মার্কেট, সাত নাম্বার গলি, তিন নাম্বার দোকান, ইয়াং বিডি টু। তো দর্শক, ওনার সাইনবোর্ডটা অবশ্যই দেওয়া আছে, রাস্তার মাথায়ও দেওয়া আছে পাবেন, এবং গলি ধরে আগালেই দেখতে পাবেন ওনার সাইনবোর্ডটা। এই zero one seven three zero double nine five three double five. তো দর্শক, আমি নাম্বারটা আবারও বলতেছি, zero one seven three zero double nine five three double five. তো দর্শক, এই নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আপনাদের ঠিকানাটা চিনতে সমস্যা হলে অবশ্যই সরাসরি ওনার সাথে কথা বলে লোকেশনটা জেনে নিতে পারবেন। আর এছাড়াও যে কোনো ধরনের কালেকশনের জন্য ওনার সাথে সরাসরি কথা বলতে পারবেন।